আমাদের বাড়িতে একটা মজার ঘটনা সবসময় চলে, সেটা হচ্ছে আমার মায়ের সকাল থেকে রাত্রির অবধি একটাই চিন্তা যে দুবেলা কি রান্না হবে, কি খাবি। এবার আমাকে সকাল থেকে মাথা খারাপ করে দেয়, কী রান্না করব, কি করব, কি হ্যান করব ত্যান করব, ঠিক আছে। এবার আমি ধরো বললাম, যদি বলি আলু ভাজা, সেখানে পাবো হচ্ছে বেগুন ভাজা, আর যদি বলি বেগুন ভাজা, খেতে পাবো কিন্তু হচ্ছে আলু ভাজা।
হ্যাঁ, আমি আলু ভাজাই বলেছি।
তো মাকে বলি তুমি আমাকে জিজ্ঞাসা করো কেন যে কী খাবি, তুমি তোমার মতনই যখন বানাও তাহলে আমাকে জিজ্ঞাসা করা কি দরকার? একটু আগে সে বললো কী করবো, রুটি করবো? বললাম হ্যাঁ রুটি করো না, কোনো অসুবিধা নেই। তা বললো কি আলু ভাজা, এই বেগুন ভাজা? আমি বললাম যে বেগুন তো রোজই খাচ্ছি, আলু ভাজা করলে ভালো হয়। কিন্তু দেখো এসেছে বেগুন ভাজা।
ঠিক আছে খাও, কি করবে। তোমার ডিমটা না ভেটকে গেছে, আমার ডিমটা নাও।
ও ঠিক আছে, না ঠিক আছে, আমি
আমি আবার তোমায় ভালো জিনিসটা দিতে চাই, যেন ফ্রেশ পাও।
ঠিক আছে, আমিও তোমাকে এই ভালো জিনিসটাই দিতে চাই।
না ফ্রেশ এটাও বলতে চাই যে তুমি তুমি তো একটু চুজি, যে একটু সুন্দর হবে দেখতে সুন্দর, ওই জন্য আর কি।
ঠিক আছে, কই বাত নেই, নে তুই খা, কথা কম বল।